তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমি এখন বসেছি বাসন মাজতে। তো দেখতেই পেলে আমি এতক্ষণ ঘর গুছাচ্ছিলাম, ঘর মুছছিলাম। তো মেয়েদের একটুখানি নয়, অনেকটাই কাজ থাকে। বাড়িতে থাকে বলে কি কোনো কাজ থাকে না? অবশ্যই থাকে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখন বাসন মাজছি। আর এই যে দেখাচ্ছি তোমাদের যে অনেকগুলোই বাসন হয়েছিল। তো বাসন তো প্রতিদিনই অনেকটাই হবে। তো এই যে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই যে তোমাদের দেখালাম কি বলতো, পোড়া কড়াই, কড়াইটা প্রচণ্ডই পুড়ে গেছিলো। তো মাজার পরে অবশ্যই তোমাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ যে আমি এখন কলপারে এমনি উঁচু হয়ে বসতে পারি না, তো এইভাবে আমি ঠেসে বসে বাসনটা মেজে নিই। আর এই দেখো আমার হয়ে গেছে বাসন মাজা, তোমাদের দেখিয়ে নিচ্ছি কড়াইটা। আর এই যে ফাইনালি হয়ে গেছে আমার, তো আমার সম্পূর্ণ বাসনগুলো ধোয়াও হয়ে গেছে। আর আমি নিয়ে গিয়ে এখন রান্নাঘরে রেখে দেবো। এই দেখো, দেখেছো, তোমাদের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি।
Hello guys, good morning, welcome back to my channel Chumki official. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর এই যে কালকে গেছিলাম মেলায়, তো আজকে মেলার পরের দিন, তো দেখতেই পাচ্ছ একটু চুলগুলো এগুলো কেমন হয়ে আছে। যদিও আমি তো কেমন হয়েই থাকি, দেখতেই তো পাও তোমরা। সকালবেলায় রান্নার খিচিবিচিতে কিছু যেমন করতে পারি।
আর এই যে এই দিকে হয়েছে এক কাণ্ড, দেখো আকাশটা প্রচণ্ড মেঘলে, মানে মেঘলা, আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছিল, প্রচণ্ড হাওয়া, মানে নোংরা হয়ে যাচ্ছিলো, যেহেতু উঠোনটা একবার ঝাঁট দেওয়া হয়েছে। তো আবার দেখো উঠোনটা একদম নোংরা হয়ে গেছে, আর ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। তো দেখো আমি এখন তো রান্না করতে হবে, আর রান্না করার সময় যদি এরকম ঝিপঝিপ করে বৃষ্টি পড়ে তাহলে কি ভালো লাগে বলো তো। আর যেহেতু সকালবেলায়, মানে খুব সকালেই কাজটা সেরে নেওয়ার পরে দেখছি এরকম বৃষ্টি পড়তে লেগেছে। তো তোমাদের কোথায় কোথায় এরকম বৃষ্টি হয়েছে বলতে পারবে? তো অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরা কোথায় কোথায় এরকম বৃষ্টি হয়েছে তোমাদের।
কি হলো? পাখি বসতে দিচ্ছে না একটা, তো বদমাশ। চ। তো বন্ধুরা, ছেলে এখন দুপুরবেলায় ভাত খেতে চাইছে না, যেহেতু তরকারি আমি গরম করে নিয়েছিলাম আজকে। আর এই যে দেখতেই পাচ্ছ দুটো ডিম ফাটিয়েছিলাম, আর একটা ডিম গেছে এই যে কাগজের মধ্যেই ফেটে। আর এই যে তার জন্য এই ফাটাটাকে কী করলাম, গিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিলাম, কালকে খাওয়া যাবে। তো এই যে পুরো ফেটে গেছে, তার এটা এখানে এর মধ্যে থাক, পরে করে দেবো। আর এই যে ভেজে ফেলেছি এখন ডিম, তো তোমাদের ভাবলাম একবার দেখিয়ে নিই। দুটো ভেজেছি এই যে,
তো এই দেখো অবশেষে চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো ছেলের আর্জি ছিল বিরিয়ানি, যেহেতু দেখো গরম শেষ হয়ে মানে গরম পড়ছে আর শীত শেষ হয়ে যাচ্ছে, তো তার জন্য ছেলে বলল যে মা আবার বিরিয়ানি করা যাক। আর যেহেতু দেখো চিকেন তো হবেই, তো তার সঙ্গে কিছু একটু অ্যাড করলে যদি এই খাবারটা খাই তো ওর খুব ভালোই লাগে। আর এইদিকে তোমাদের দেখাচ্ছি কি দেখো, কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম লাইটটা আমাদের খারাপ হয়ে গেছিলো, তা এই যে ফাইনালি ঠিক করা হয়েছে। আর এই যে আমার গ্যাসে বসিয়ে দিয়েছি তাওয়াটা, কারণ কি এবার হবে ভাপ। তো তারপর দেখো আমি ভাবছিলাম যে এখানেই ভিডিওটা এন্ড করে দেবো, কিন্তু কি হয়েছে দেখো আমি তো এখানে তোমার মুখটা বন্ধ করতেই ভুলে গেছিলাম। তো তারপর কি করলাম, তারপরে এই যে লাগিয়ে দিচ্ছি ময়দা, বুঝতেই পারছো। তো ময়দাটাই একটু মানে আটাটা কম ছেড়ে ছেড়ে যাচ্ছে, তবুও ওটাকে ধরে নিয়ে এসে আবার লাগাচ্ছি। তো এদিকে আমি আটাটা লাগিয়ে নিই, আর তোমরাও দেখতে থাকো, আর অবশ্যই বলবে যে কীরকম লাগছে দেখতে বলো। আমি যদিও অত প্রফেশনাল রান্না করতে পারি না, তবুও দেখো বিরিয়ানিটাকে কিন্তু উপর থেকে খুব সুন্দরই লাগছে, তাই না? তো এই যে আমি এখন বসিয়ে দিচ্ছি ভাপে। আর এদিকে দেখো তোমার দাদাভাই কী করেছে, আমি বলেছিলাম যে শশা লাগবে, তো শশা আনতে ভুলে গেছিলো, তো শশা আনতে গেছে তো গেছেই, তাছাড়াও থাকলে পরে একটু হেল্প করে দেয়। তো এই যে ময়দা মাখাগুলো তারপর যখন সাজাই তখন ও কিছুটা হেল্প করে, পুরোটা পারে না, মানে ও তো জানেই না, তো আমি যেটা বলি সেটাই হয়তো ওর উপরে উপরে দিয়ে দেয়, তো সেটাও করেনি। আর আমার এক হাতে ময়দা আর এক হাতেই পুরো রং হয়ে যাচ্ছিলো, দেখো ময়দাগুলো কালার হয়ে যাচ্ছে, ফুড কালারের সঙ্গে ময়দার আমার কালার মিক্সড হয়ে গেছে। তো অনেক বক বক করলাম, তো দেখো ফাইনালি আমাদের হয়ে গেছে। আর আমি কী করেছি, ওই ময়দা যেটা লাগানো ছিল মুখের মধ্যে ওটা আমরা রান্নাঘরে ছাড়িয়ে নিয়ে চলে এসেছিলাম। আর দেখো বন্ধুরা কি সুন্দর ঝরঝরে হয়েছে, সত্যি এটা এক্সপেক্ট আমি করিনি যে এত সুন্দর হবে, প্রচণ্ডভাবে ঝরঝরে হয়েছিল আর খেতেও খুব ভালো ছিল। তো আর বেশি ভিডিওটা বড় করব না, কারণ তোমাদের খুব একটা ভালো লাগবে না দেখতে। তো এই যে করেছিলাম কলকাতা হাজি বিরিয়ানি, তো ডিমও ছিল, ডিম থাকবে না তাই কখনো হয়। তো এই যে আর বলছি দেখো তোমরা আমার পাশে থাকো বন্ধুরা, তোমাদেরকে বারবার বলছি একটু পাশে থেকে আমাকে সাহায্য করো, আর ভিডিওগুলোকে পুরো দেখবে, হ্যাঁ কেউ স্কিপ করবে না, যেহেতু ভিডিওতে আমি অল্পই বানাচ্ছি। আর যেটা তোমাদের কাছে সব থেকে পাওয়া যে সত্যি সত্যি আমি যখনই ভাবি যে আমার ভিউজ কমে যাচ্ছে, কিন্তু তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো এবং আমাকে সাবস্ক্রাইবও করেছো। তো যারা যারা সাবস্ক্রাইবার করেছো তারা যদি একটু কমেন্ট করে দাও তাহলে কি হয় আমি তাদের নাম বলতে পারি। তো তোমরা তো কমেন্ট করে তোমাদের নামও বলো না আর কমেন্টও করো না, তো তার জন্য আমি নামটাও নিতে পারি না। তো আমি ভেবেছি এবার থেকে যে যে কমেন্ট করবে তাদের নাম আমি অবশ্যই এই ভিডিওতে নিব। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।